আমার বই প্রথম শ্রেণি। এটিতে এক থেকে এগারো পাতা অবধি ছবি আছে, যেগুলো রেকর্ড করা সম্ভব নয়। বারো পাতা থেকে পড়ছি। ব ক বক, ক ল কল, ব ল বল, ব দন্তের ন বন, ব হস্যই বই, ম হস্যই মই, ব ক ল দন্তের ন হস্যই ম। কল বল নল, কম কমল নকল, বই মই কই, কলম মলম, বন মন বন বন, মলমল কল কল। ব ক বক, ব হস্যই বই, কই, ক হস্যই কই, ব ন বন, ব ল বল। তারপরে ফাঁকা দেয়া আছে আর ছবি আছে, লিখতে হবে ছবিটি দেখে ওখানে কি হবে। পরেরটিও তাই, ছবি দেখে লিখতে হবে, কাজে এখানে পড়ার কিছু নেই। পৃষ্ঠা চোদ্দ। Let us listen and say. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. পনেরো পাতাতেও ছবি দেয়া আছে, পড়া সম্ভব নয়। ষোলো পাতায় Let us sing and do. Two little hands to clap, clap, clap. Two little feet to tap, tap, tap. Two little eyes are open wide. One little head goes side to side. Teacher, please show your hands. Student, yes sir, madam. Teacher, please clap your hands. Student, yes sir, madam. সতেরো পাতাতেও ছবি আছে, ছবিগুলিতে রং করতে হবে। আঠেরো পাতাতেও ছবি, উনিশ পাতাতেও ছবি। কুড়ি পাতাতে ফ ল ফল, বর্গের জ ল জল, খ হস্যই খই, দ হস্যই দই, ম গ মগ, ট ব টব, ফ বর্গের জ খ দ গ ট, ফল জল বল, জগ গজ গজগজ, দই খই জট বট, কম গম দম, জগ গজ গজগজ, গম গম গল গল গন গন, টব টক টক টক, টল টল টন টন, টই টই টক বক, খট খট খক খক। এখানে আবার ছবি দিয়ে বোঝানো হয়েছে একুশ পাতায়।
ওটিও পড়া যাবে না। বাইশ পাতাতেও ছবি। তেইশ পাতায় র দন্তেস্ব রস, র থ রথ, র অনুস্বার রং, আ ম আম, স অনুস্বার সং, প থ পথ, র থ অনুস্বার আ দন্তেস্ব প, রব, র ব রব, দন্তে স ব সব, ট ক টক, ম ন মন, জয় অনুস্বার জং, টয় অনুস্বার টং, থ হর্ষই থই, দন্তে স হর্ষই সই, প র পর, দন্তে স র স্বর, বরফ খবর, সবল সরল সকল, টগর আসন, থমথম থপথপ থরথর, পই পই টং টং, সরসর গড়গড় ফরফর। চব্বিশ পৃষ্ঠায় শিক্ষণ পরামর্শ, শিক্ষক শিক্ষিকা বর্ণ কার্ডের সাহায্যে শিক্ষার্থীকে ছবি দেখিয়ে একাধিক শব্দ গঠনে সাহায্য করবেন। পঁচিশ পাতাতেও শিক্ষার্থী ছবি দেখে তার অনু অভিজ্ঞতা অনুযায়ী রং করবে। ছাব্বিশ, Rub, rub, rub your hands, make them clean and neat. Wash, wash, wash your face, also scrub your feet. Brush, brush, brush your teeth, make them strong and bright. Comb, comb, comb your hair, what a pretty sight. Teacher, please rub your hands. Please wash your hands. Please brush your teeth. Now comb your hair. R U B rub, W A S H wash, B R U S H brush, C O M B comb. Teacher says and students follow. সাতাশ পাতা, ঝ ডয় শূন্য র ঝড়, পয়াকার পা, ঘ র ঘর, চন্দ্রবিন্দু, শয় চন্দ্রবিন্দু আকার দন্তের স শ্বাস, তালবসায় আকার ক্ষয়াকার শাখা, হয় চন্দ্রবিন্দু আকার দন্তের স হাঁস, ঝ ডয় শূন্য র আকার ঘ চন্দ্রবিন্দু স তালবস হ, পড় খড়, হাড় ঘাড়, পাড় দাঁড়, ঝাঁঝ সাঁঝ, ঘাট খাট হাট পাট, শাঁখ বাঁশ কাজ সাজ বাঁক ঝাঁক, ঝটপট ঝমঝম ঝনঝন হনহন, কড়কড় মড়মড় শনশন কনকন, হড়হড় গড়গড় আশপাশ হাঁসফাঁস। আঠাশ, আখ আ খ আখ, ন ল নাল, আ ম আম, র থ রথ, এখানেও শিক্ষক শিক্ষিকা বর্ণ কার্ডের সাহায্যে শিক্ষার্থীকে শব্দ ছবি শিক্ষার্থীকে ছবি দেখিয়ে শব্দ গঠনে সাহায্য করবেন। শিক্ষার্থী বুঝতে শিখবে যে শুধু বর্ণ পাশাপাশি বসা মানেই শব্দ নয়, তার অর্থ থাকা চাই। পথ পট পথ, হর্ষই ট ইট, আ ল আল, বর্গের জ গ জগ, র দন্তেস্ব রস, ব ট বট, গ ম গম, ব দন্তের ন বন। উনত্রিশ পাতাতেও ছবি, তিরিশ পাতাতেও ছবি, একত্রিশ পাতাতে chair C H A I R, table T A B L E, pen P E N, pencil P E N C I L, bench B E N C H, bag B A G bag, duster D U S T E R, chalk C H A L K, board B O A R D, chart C H A R T, student S T U D E N T, teacher T A C H E R. বত্রিশ পাতায় ছবি, তেত্রিশ পাতায় ছবি, চৌত্রিশ পঁয়ত্রিশ পাতায় ছবি, ছত্রিশ পাতায় মুনিরাম মুন্সি। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায়, কনুইয়ের ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেঁটে হয় সে। সাঁইত্রিশ। Let's listen and act. I can skip, I can hop, I can spin round like a top, I can dance, I can jump, I can fall and get a bump, I can walk, I can run, all the things I do are fun. S K I P skip, hop, H O P hop, can, C A N can, spin, S P I N, round, R O U N D, like, L I K E, top, T O P top, dance, D A N C E, jump, J U M P, fall, F A L L, get, G T, bump, B U M P, walk, W A L K, run, R U N, things, T H I N G S, do, D O do, fun, F U N fun. Teacher, can you jump? Pupil, yes, I can jump. Teacher, please jump. Teacher, can you walk? Pupil, yes, I can walk. Teacher, please walk. Teacher, can you run? Pupil, yes, I can run. Teacher, please run. আটত্রিশ পৃষ্ঠায় ছবি দেখে বারকোড গুনে শিক্ষার্থীরা সংখ্যা চিনতে শিখবে। তারপর তারা ডট লাইনের উপর লেখা অভ্যেস করবে। উনচল্লিশ, ছবি দেখে সংখ্যা চিনে পাশে লিখবে। তারপর শিক্ষার্থীরা সিঁড়িতে ফাঁকা জায়গায় ঠিক সংখ্যা বসাবে। চল্লিশ, আ আকার, ময় আকার মা, বয় আকার বা, নয় আকার না, দয় আকার দা, কয় আকার কা, চয় আকার চা। মামা, ময় আকার ময় আকার মামা। বাবা, বয় আকার বয় আকার বাবা। নানা, নয় আকার নয় আকার নানা। দাদা, দয় আকার দয় আকার দাদা। কাকা, কয় আকার কয় আকার কাকা, চয় আকার চয় আকার চাচা। কাক, কয়াকার ককাক, বালা, বয়াকার লয়াকার খাম, খয়াকার ম, তাল, তয়াকার ল। জামা, মালা, কলা, থালা। পানা, টাকা, জ্বালা, নাক। কাদা, লাল, পাট, পাকা, খাল, গান, জানালা, বাদাম। শিক্ষার্থীরা এ ওপরের বর্ণগুলি দিয়ে কার্ড ব্যবহার করে শব্দ তৈরি করবে। Let us sing and do. পৃষ্ঠা একচল্লিশ। My hands upon my head I place, on my shoulders, on my face, on my hips I place them so, then bend down to touch my toe. Now I raise my hands up high, make my fingers fairly fly. Now I clap them one, two, three, then I fold them silently. I touch my hair, nose. Please touch the wall. Please touch the table. Please touch the chalk. Please follow me. I one walk, two run, three bend down, four touch the wall, five clap. The teacher will instruction, instruct by using number words. Students will follow. The teacher will motivate the students to participate in the rhyme song. Activity based. পৃষ্ঠা চুয়াল্লিশ, না, পৃষ্ঠা তেতাল্লিশ। ঢয়াকার ক ঢাক, তয়াকার ল তাল, ধয়াকার ন ধান, ছ হর্ষই ছই, লয়াকার ঠয় হর্ষই লাঠি, মূর্ধন্যস্বয় চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য র ষাঁড়, দীর্ঘ মূর্ধন্যস্বয় আকার উষা। ছ ঢ ত ধ হর্ষই ঠ মূর্ধন্যস্ব দীর্ঘ। ছবি, রবি, ছড়া, পড়া, ঢাকা, পাকা, তল দল ধরা করা ঠিক দিক লাঠি কাঠি ভাষা ভাষা ধামা জামা আতা খাতা ঢিল মিল আঁটি হাঁটি নানি দাদি খড়ি ঘড়ি মাড়ি দাড়ি হাঁড়ি দাঁড়ি। শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের বিভিন্ন ছবি ও শব্দের মাধ্যমে বর্ণ চিনতে সাহায্য করবেন। শিক্ষক শিক্ষিকার সাহায্যে শিক্ষার্থীরা শব্দগুলি বলাবলিও করবে। ওপরের ছবিটি কোন ঋতুর তা নিয়ে আলোচনা হবে। তেতাল্লিশ। শিক্ষার্থীরা ফাঁকা ঘরগুলিতে ঠিক সংখ্যা বসাবে। শিক্ষক শিক্ষিকা বুঝিয়ে দেবেন এক সংখ্যাটি সর্বোচ্চ অর্থেও ব্যবহৃত হতে পারে। চুয়াল্লিশ। Let's sing. Come little children, come to me, I will teach you A B C. A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z. This is called the alphabet, which we never must forget. See and say. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. The teacher will motivate the students to participate in the conventional rhyme song. Then students will see the letters in the correct order and pronounce them using letter cards, not for writing. পঁয়তাল্লিশ। শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের বিভিন্ন সব ছবি ও শব্দের মাধ্যমে বর্ণ চিনতে সাহায্য করবেন। শিক্ষক শিক্ষিকার সাহায্যে শিক্ষার্থীরা শব্দগুলি বলাবলিও করবে। নিজেদের বাড়ির পরিবেশ নিয়ে আলোচনা করবে। হর্ষৌ ল উল অন্ত্যেষ্টি জ ব জব ভয়াকার ত ভাত ঘ ডয়শূন্য রয় হর্ষই ঘড়ি ডয়াকার ব ডাব চ তালবস ময়াকার চশমা চয় হর্ষই খাণ্ডত্ব চিত ঔ মূর্ধন্যষ ধ ঔষধ হর্ষৌ অন্ত্যেষ্টি জ ভ হর্ষৌ ড চ খণ্ডত্ব ঔ ঝুড়ি মুড়ি নুন চুন চাকা টাকা ঝাউ লাউ সুরু ভুরু দুই রুই কুল চুল ফুল দুল যাই খাই যাবো খাবো কুকুর পুকুর যখন তখন ঠাকুরমা ঠাকুরদা টুনটুনি ঝুনঝুনি টাপুর টুপুর গুনগুন ঝুনঝুন টুপটাপ চুপচাপ।